হরিওঁ, জয়গুরু। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের 36তম খণ্ডের 22 সংখ্যক পত্রের অংশবিশেষ। পাঠ প্রকল্প, কীর্তনানুষ্ঠান ও সমবেত উপাসনা, এই তিনটি কাজকে সমান ব্যাপকতার সহিত করিয়া যাইতে হইবে। অখণ্ড সংহিতা পাঠ আর চরিত্র আন্দোলন সম্প্রসারণ এক কথা, কেননা অখণ্ড সংহিতার প্রত্যেকটি বাক্য চরিত্র গঠনের সহায়ক। একদা তোমাদের কোনো কোনো গুরুভাই গ্রামে গ্রামে হাতের লেখা অখণ্ড সংহিতা পাঠ করিয়া শুনাইয়াছে। মুদ্রিত পুস্তক রূপে ইহার আবির্ভাব তো অনেক পরবর্তীকালের ঘটনা। এখন তো তোমরা সস্তার মাল পাইয়াছ, সুতরাং তোমাদের অধিকতর উদ্যম নিয়া পাঠ প্রকল্প চালানো উচিত। হরিওঁ, জয় গুরু।